হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার সৌদি প্রবাসীদের সুখবর দিলেন শাকিব খান। সৌদি আরবে প্রবাস জীবন কাটানো লাখো বাংলাদেশিরা প্রতিদিন দেশের খবর শুনে মনকে সান্ত্বনা দেন। কাজের ব্যস্ততায় ক্লান্ত দিনগুলোতে তারা তাদের প্রিয় তারকা শাকিব খানের সিনেমাগুলো দেখার স্বপ্ন দেখেন। এবার সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। সম্প্রতি শাকিব খান নতুন সিনেমা দরদ নিয়ে সৌদি আরবের প্রবাসীদের জন্য একটি বিশেষ ঘোষণা দিয়েছেন। এই সিনেমাটি এখন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যর বিভিন্ন দেশে মুক্তি পাবে। এতে প্রবাসীরা বড় পর্দায় নিজের দেশীয় সংস্কৃতি ও প্রিয় তারকার অভিনয় উপভোগ করতে পারবেন। শাকিব খান এক ভিডিও বার্তায় বলেন, আমাদের প্রবাসী ভাই ও বোনেরা দেশের সিনেমা দেখতে অনেক আগ্রহী, কিন্তু তারা অনেক দূরে থাকেন বলে সুযোগ পান না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি দরদ সিনেমাটি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মুক্তি দেব। এটি আমার প্রবাসী ভাই বোনদের জন্য এক ধরনের উপহার। এই ঘোষণাটির পর সৌদি আরবে থাকা প্রবাসী বাংলাদেশিদের মাঝে যেন এক খুশির জোয়ার বয়ে গেল। কাজ শেষে আড্ডার ফাঁকে সবাই সিনেমাটি নিয়ে আলোচনা শুরু করলেন। কেউ কেউ গ্রুপ করে সিনেমাটি দেখতে যাওয়ার পরিকল্পনা করছেন। সিনেমা মুক্তির দিন সৌদি আরবের বিভিন্ন হলে প্রবাসী ও বাংলাদেশিদের ভিড় দেখা যাবে বলে আশা করা হচ্ছে। তারা হয়তো হাসি কান্নার গল্পে ভরা শাকিব খানের অভিনয়ে নিজেকে ফিরে পাবেন, দেশকে মনে করবেন।
শাকিব খানের এই উদ্যোগ শুধু বিনোদনের সীমায় সীমাবদ্ধ নয়, এটি প্রবাসীদের মনোবল বাড়ানোর একটি মাধ্যম। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।